আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সবার প্রিয় New Firdous Collection থেকে এবং আজকে আপনাদের জন্য নিয়ে আসছি তাওয়াক্কাল ব্র্যান্ড থেকে একটা নতুন ক্যাটালগ। এটা হচ্ছে আলসাবা, সম্পূর্ণ embroidery fancy luxury chiffon collection. তিনটা কালার ডিজাইন থাকবে, তিনটা কালার ডিজাইন এক এক করে দেখিয়ে দিব। যাদের যেখান থেকে ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং যারা ঢাকা সিটির মধ্যে আছেন তারা অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করে এগুলো পারচেস করতে পারবেন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, shop number দুই বাই চৌষট্টি, লেভেল টু। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, এক এক করে কালার ডিজাইনগুলো দেখানো শুরু করে দিচ্ছি। ভিউয়ার্স, আমরা হচ্ছে শুরুতে আপনাদেরকে দেখিয়ে দিব design number one three four six. এটা হচ্ছে আপনার ডিজাইনের ফুললি ফ্রন্ট সাইডটা, পুরোটাই হচ্ছে আপনার গর্জিয়াস করে কাজ করা, নিচে হচ্ছে আপনার সম্পূর্ণ কাটওয়ার্ক করা, গলাটা হচ্ছে সম্পূর্ণ ভারী কাজ করা থাকবে, খুবই সুন্দর স্টোনে কাজ করা থাকবে। আর এগুলোর প্রত্যেকটা কালার ডিজাইনের প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে বেস্ট প্রাইসে, সারা বাংলাদেশে পেয়ে যাবেন সম্পূর্ণ cash on home delivery service. Back সাইডটা দেখিয়ে দিব আপনাদেরকে, ব্যাক সাইডটা হচ্ছে প্লেন থাকবে আর এগুলোর সাথে ইনার থাকবে না, ইনার আপনাকে এক্সট্রা করে নিয়ে নিতে হবে। অরিজিনাল অথেন্টিক তাওয়াক্কাল ব্র্যান্ডের হবে, প্রাইসটা থাকবে একেবারে সুপার বেস্ট প্রাইস। এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, সম্পূর্ণ র সিল্কের মধ্যে একটা জ্যাকওয়ার্ড সালোয়ার থাকবে। এটা থাকবে হচ্ছে স্লিভস, সম্পূর্ণ ফুল স্লিভস থাকবে, কাটওয়ার্ক করা থাকবে। এবং দোপাট্টাটা দেখিয়ে দিব আপনাদেরকে, দোপাট্টা হচ্ছে অর্গানজা এবং শিফনের মধ্যে কম্বিনেশন করা একটা দোপাট্টা এবং প্রাইসটা কিন্তু একেবারে বেস্ট প্রাইস থাকবে, একেবারে বেস্ট প্রাইস থাকবে। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন, আর যারা সরাসরি দেখে নিতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করে এগুলো পারচেস করে নিয়ে যাবেন। চলে যাবো পরবর্তী কালারে, প্রত্যেকটা কালার ডিজাইন একটু সময় নিয়ে শেষ পর্যন্ত দেখবেন। ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আরেকটা ডিজাইন হচ্ছে আলসাবা। এটা হচ্ছে আপনার গলার অংশটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে, কাটওয়ার্ক করা আছে, শিফনের মধ্যে হবে, গলাটা হচ্ছে ভারী কাজ করা থাকবে। আর এগুলোর প্রত্যেকটা ডিজাইনের প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকের এই ভিডিও থেকে একেবারে বেস্ট প্রাইসে, একেবারে শিফনের মধ্যে বেস্ট প্রাইসটাই কিন্তু পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন আপনারা সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক, পুরোটাই কিন্তু হচ্ছে হ্যান্ডওয়ার্কের কাজ। ব্যাক সাইডটা প্লেন, ইনার থাকবে না, ইনার আপনাকে এক্সট্রা করে নিতে হবে। আমাদেরকে বললে এখান থেকে ইনারটা ম্যাচ করে দিব। সালোয়ার এবং দোপাট্টা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে স্লিভস, ফুল স্লিভস, স্লিভসটা হচ্ছে হেভি গর্জিয়াস, হেভি গর্জিয়াস একটা স্লিভস দেখেন, খুবই সুন্দর ওয়েট করা আছে। এগুলো সম্পূর্ণ ফেস্টিভ কালেকশন থাকবে, যেহেতু এখন হচ্ছে ওয়েডিং সিজন, ওয়েডিং সিজনের জন্য এগুলো বেস্ট কালেকশন হবে এবং প্রাইস আপনাদের জন্য থাকবে একেবারে বেস্ট প্রাইস। এটা প্রাইসটা হবে হচ্ছে ছয় হাজার নয়শো টাকা ফিক্সড প্রাইস। এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার সম্পূর্ণ জ্যাকওয়ার্ড করা, এটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ শেডের মধ্যে এটা দোপাট্টা কিন্তু পেয়ে যাচ্ছেন, একেবারেই আনকমন, ছয় হাজার নয়শো টাকা। এটা হচ্ছে ছয় হাজার নয়শো টাকা ফিক্সড প্রাইস। প্রাইস নিয়ে বার্গেনিং করা যাবে না, ছয় হাজার নয়শো টাকা অল ওভার সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, যেটা আপনাকে অবশ্যই অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন এখন আপনাদেরকে দেখিয়ে দিব, এটা হচ্ছে one three four five, one three four five. এটা হচ্ছে আপনার ডিজাইনটা সম্পূর্ণ গর্জিয়াস একটা ডিজাইন, নিচে হচ্ছে আপনার সম্পূর্ণ পালের ওয়ার্ক করা আছে, এক্সক্লুসিভ লাক্সারিয়াস শিফনের মধ্যে হবে। প্রাইস থাকবে একেবারে বেস্ট প্রাইস, একেবারে বেস্ট প্রাইস থাকবে মাত্র ছয় হাজার নয়শো টাকা। যাদের হচ্ছে সরাসরি দেখে নিতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করে এগুলো পারচেস করবেন। এটা থাকবে সালোয়ার, জ্যাকওয়ার্ডের মধ্যে র সিল্কের একটা সালোয়ার থাকবে। এটা থাকবে হচ্ছে হাতাটা, খুবই সুন্দর হাতাটা, আনকমন একটা হাতা থাকবে, খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি দেখতে পাচ্ছেন, একেবারে লাক্সারিয়াস একটা হাতা কিন্তু পেয়ে যাচ্ছেন। দোপাট্টা হচ্ছে অর্গানজার মধ্যে, সম্পূর্ণ প্রিন্টেড অর্গানজা, এমব্রয়ডারি প্রিন্টেড অর্গানজার মধ্যে আপনারা দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই সুন্দর আনকমন ডিজাইন। প্রাইস অনলি ছয় হাজার নয়শো টাকা, প্রাইস অনলি ছয় হাজার নয়শো টাকা, অল ওভার সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি। এবং যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিতে নতুন আছেন দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রাইসটা আবারও বলে দিচ্ছি ছয় হাজার নয়শো টাকার। অ্যাড্রেসটা বলে দিচ্ছি Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, shop number দুই বাই চৌষট্টি, লেভেল টু। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।